তো গাইজ এটা হচ্ছে তিস্তার যাওয়ার একটা গেট। হ্যাঁ, সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel AS Vlogs. তো সাথে আছে this is Riaz Al Mahmud, RJ Vlogs. Sir আসসালামু আলাইকুম। স্যার ডালিয়া যাব, ডালিয়া এই রাস্তায়। তো আমরা যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি এই বর্ষা সিজনে তিস্তা ব্রিজে, ঠিক আছে, তিস্তা ব্রিজে যাচ্ছি। তো চলেন যেতে যেতে কথা হবে। আর এই যে ভাই আমাদের সাথে আছে ইয়ামাহা YRCর, হ্যাঁ, রিয়াজ মাহমুদ, আর এটা আমাদের সাথে নাই কিন্তু। তো চলেন যেতে যেতে এনজয় করব, আর সাথে আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে, যে আমরা সকালবেলা বের হইছি, এখন পর্যন্ত কিছু খাই নাই, ভাই ব্রাদার আপনাদের না খায় তিস্তার উদ্দেশ্যে আর কি যাচ্ছি। তো চলেন যাইতে যেতে কথা হবে, অনেক এনজয় করব। এই যে সানি ভাই, <laughs> ক্যামেরা ঘুরে দেখানো যাচ্ছে না, তো আমরা মোটামুটি ভালোইভাবে রাইড দিচ্ছি, মানে সাবধানের সহিত যাচ্ছি আর কি। তো যত ভাই ব্রাদার আছেন ফেসবুকের, যত ফ্যান ফলোয়ার আছেন, তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল, এবং আমাদের এই ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে, একদম লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে। তো রংপুর যাওয়ার হচ্ছে এই রাস্তাটা সবচেয়ে শর্টকাট, পার্বতীপুর হয়ে, ঠিক আছে, বদরগঞ্জ খোলাহাটি হয়ে। আর এই জায়গাটাতে কেন রিভিউ দিচ্ছি, কারণ এটা এত একটা ভয়ানক টার্নিং, আর এখানে মাজার আছে, হ্যাঁ, আর টার্নিংটাও কিন্তু অনেক খাড়া, ঠিক আছে, গাড়িগুলো স্লো না গেলে এখানে বিপদ হওয়ার আশঙ্কা বেশি, কারণ দেখতেই পাচ্ছেন রাস্তার দুই ধারে সেইভাবে কিন্তু গার্ড দেওয়া আছে। আর টার্নিংটা বেশ বড় সড়ো, সামনে দিয়েও ওইভাবে যাইতে হবে, ওই সাইড দিয়েও তখন ঘুরে যেতে হবে। আর এই জায়গাটাতে রাত করে অনেক দুর্ঘটনা ঘটে, কারণ যেহেতু ড্রাইভাররা ঘুম চোখে গাড়ি চালায়, সো আপনারাও যখন এই রাস্তা দিয়ে আসবেন সতর্কতার সাথে গাড়িটা ড্রাইভ করবেন। তো আমরা এখন আছি রংপুরে, রংপুর সেনানিবাস পার হইছি। তো পাগলাপীর হয়ে আর কি তিস্তা ব্যারেজ ঢুকবো, আর এইদিকে তাজহাটে আসবো, তাজহাট জমিদার বাড়িটা দেখবো। তো তারপরেও কিন্তু লোকজন অসচেতন। রাস্তা দুনিয়ার ফুটা রাস্তাটার মধ্যে, এই ফুটা রাস্তায় মানে গাড়ি ব্যালেন্স করা যাচ্ছে না, জায়গায় জায়গায় ফুটা গাইস, জায়গায় জায়গায়, মানে কোথায় যে কোন চাকাটা যায় পড়বে তার কোনো গ্যারান্টি নেই।
দিবেন না ইবাদত, ফিরাইয়া দিবেন না।
স্যার আসসালামু আলাইকুম। স্যার ডালিয়া যাব, ডালিয়া এই রাস্তায়। আচ্ছা ধন্যবাদ। ও যাও যাও। রিয়াজ ভাই ভাবছে যে আমাকে, রে বেটা কি ড্রাইভার রে ভাই।
যাই হোক, এখন আমরা জলঢাকার রোডে সানি ভাই ড্রাইভ করতেছে। আরে যে রিয়াজ মাহমুদ, this is ভাইয়া ভাইরাল লোকেশন জলঢাকা। তো রিয়াজ মাহমুদেরও ভিডিও চলতেছে এদিকে, আলহামদুলিল্লাহ। তো আমরা জলঢাকায় ঢুকছি, আর এখান থেকে সর্বোচ্চ 15 কিলো তিস্তা ব্যারেজ। তো গাইজ এটা হচ্ছে তিস্তার যাওয়ার একটা গেট, হ্যাঁ। আর এই পাশে হয়তো গাড়ি ওজন টোজন করতো, এখন জানি না কি অবস্থা। তো এই রাস্তা দিয়ে আমরা আর কি তিস্তা ব্যারেজ ঢুকবো, সামনেই ব্যারেজ। কি অবস্থা, আসো আগাইলাম। তো এই যে আমাদের তিস্তা ব্যারেজের রাস্তা, জোস জোস ভাই। তো তিস্তা ব্যারেজ অলরেডি ডান, চলে আসছি। সে 2-2.5 ঘন্টা রাইড করার পরে আমরা তিস্তা ব্যারেজের কাছাকাছি এখন পর্যন্ত। ওই যে দেখতে পাচ্ছেন, this is Teesta barrage. So চলেন কাছ থেকে অনুভব করবো গাইস, কাছ থেকে। আর এখানে উঠতে কোনো টিকিট লাগে কি না তাও আমি জানি না, টোল প্লাজা আছে কি না, কোনো সিস্টেম এরকম লাগলে তো দিতে হবে। এই যে এটা হচ্ছে বাহির গেট না ঢুকার গেট, আমরা তো ঢুকলাম একটা দিয়ে। সুন্দর, বেশি মানে বড় মালামাল নিলে এখানে আটকে যাবে, এই ব্যারেজটাতে আটকে যাবে, মানে কি বলতেছি, যাই হোক। তো আলহামদুলিল্লাহ আসছি, আসতে পারে খুবই ভালো লাগতেছে।